হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আরও একটা নতুন ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও নিয়ে আজকে আসলাম। আজকে একটু কনফিগারগুলো হাই কনফিগারেশন থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট থাকবে আজকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের পিসির যে কম্পোনেন্টগুলো আমরা রাখছি আমাদের প্যাকেজ প্রাইজের ভিতরে, আপনারা সবগুলো কম্পোনেন্ট সম্পর্কে আজকে জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা আজকের বিস্তারিত ভিডিওর ডিটেল জানতে পারবেন। তো আমাদের সকল লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level 3 350-এর এতে আসলে আপনারা এই সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের পিসি বিল্ডের সাথে যে প্রসেসরটা থাকবে আজকে, এটা হচ্ছে AMD Ryzen 5 এর 8600G processor. এটা আমাদের কাছ থেকে আপনারা অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পাবেন। যারা একটু আপডেট জেনারেশন রাইজেনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই প্রসেসরটা AMD Ryzen 5 8600G processor. এবং এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা এখানে রাখছি, মাদারবোর্ডটার যে মডেল, এটা হচ্ছে ম্যাক্স সানের একটা মাদারবোর্ড B650M এর, এটা ওয়াইফাই ভার্সনের এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অফিসিয়াল আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তো ম্যাক্স সানের আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন B650-এর একটা ওয়াইফাই মাদারবোর্ড, একদম আপডেট মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এবং এটার সাথে র্যাম হিসেবে থাকবে 8 GB RAM, DDR4 এর OCPC ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ, পাশাপাশি SSD থাকবে M.2 NVMe 512 GB। এটা অস্কো ব্র্যান্ডের একটা SSD এবং সবগুলো কিন্তু অথেন্টিক জেনুইন প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। তো 8 GB RAM, 512 GB storage দিয়ে আমাদের কাছ থেকে এই পিসি বিল্ডের সাথে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, এই যে মাছটা একজন একবার হিসাব করে আমি ওর সাথে দেখতেছি, যদি একটা আমার সুযোগ দেন ওরে,
এবং পাশাপাশি এটার সাথে আমরা যেই কিবোর্ড মাউসটা রাখছি, এটা হচ্ছে গেমিং কম্বো পিসি পাওয়ারের এই গেমিং কম্বো কিবোর্ডটা আমাদের কাছ থেকে পাবেন।
আমি যদি ভুল হয় তাহলে
ওটা 8 GB lighting সহ, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আমি এটা বের করতে দেখতেছি।
এবং আজকে যে সিপিইউ আপনার মাদারবোর্ডের সাথে একটা সিপিইউ কুলার রাখা হয়েছে এখানে, যাতে আপনার প্রসেসরটা এখানে ঠিক থাকে।
জি ভাই, আমার ওইটাই বলছি যে দোকান তো ভাই আমরা দুই ভাই চালাইছি, আমি দোকানের টাকায় 4-5 বার লোক নিয়েছি,
তো সিপিইউ কুলারটা এখানে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাবেন। এটা R4000W, এটা মডেল থাকবে এখানে। তো এটা আমাদের কাছ থেকে কিন্তু অফিসিয়াল আপনারা ওয়ারেন্টি পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
তারপরে যদি হিসাব যদি 1 লাখ না হয়।
এবং পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে পিসি পাওয়ারের একটা খুবই জনপ্রিয় পাওয়ার সাপ্লাই, এটা 350 ওয়াটের। এবং এটা আমাদের কাছ থেকে আপনারা 5 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই পাওয়ার সাপ্লাইটা। এবং পাশাপাশি এটার সাথে আমরা যে মনিটরটা আজকে ইউজ করছি, এটা পাবেন আপনারা অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা মনিটর, এলইডি মনিটর। এটা FHD resolution থাকবে এবং 100 হার্টজ রিফ্রেশ রেট, একদম বর্ডারলেস থিন ন্যানো বেজেলের এই মনিটরটা আমাদের কাছ থেকে পাবেন আপনারা।
ঠিক আছে ভাই, এই একটা বার সুযোগ দেন, আমি এটা দিতেছি, খরচ
এবং এটার পাশাপাশি যেই ক্যাচিংটা এখানে রাখা হয়েছে, হোয়াইট কালার একটা ক্যাচিং পাবেন, সুন্দর ট্রান্সপারেন্ট গ্লাস সহ পাবেন। এটা কিন্তু RGB lighting থাকবে, আপনার থেকে আমরা এটা প্রোভাইড করতেছি। এবং এই সম্পূর্ণ Package Price আজকে যেটা আমরা নির্ধারণ করছি, একটু একদম রিজনেবল বাজেটের মধ্যে আজকে থাকবে।
আমাদের
এটা মাত্র 57,500 টাকা। মাত্র 57,500 টাকায় আপনারা আজকের এই পিসির এই কম্পোনেন্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন AMD Ryzen 5 এর 8600G processor দিয়ে। তো এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা অরিজিনাল রাখার চেষ্টা করছি। যদি আপনাদের পছন্দের কোনো কম্পোনেন্ট অথবা মনিটর চেঞ্জ করতে চান বা প্রসেসর চেঞ্জ করতে চান, সেটা পসিবল। তা আমাদের কাছ থেকে আপনারা পিসির সবগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছ থেকে, এবং চাইলে আপনারা সিঙ্গেল প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওইটাই ভাই,
তো আজকের পিসির Package Price থাকতেছে মাত্র 57,500 টাকা। তো 57,500 টাকা কী কী থাকতেছে আমি সংক্ষেপে আরেকবার বলে দিচ্ছি। প্রসেসর থাকবে AMD Ryzen 5-এর 8600G processor এবং এটার সাথে মাদারবোর্ড থাকবে এটা ম্যাক্স ওয়ানের একটা মাদারবোর্ড, B650-এর ওয়াইফাই মাদারবোর্ড এটা। এবং পাশাপাশি এটাতে 8 GB RAM থাকবে, DDR4-এর OCBC ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ। পাশাপাশি M.2 NVMe SSD থাকবে 512 GB, এটা অস্কো ব্র্যান্ডের এটা। এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাই থাকবে এটা পিসি পাওয়ার একটা পাওয়ার সাপ্লাই 350 ওয়াটের, এটাও 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং এটার সাথে একটা সিপিইউ কুলার রাখা হয়েছে, এটা খুবই সুন্দর একটা সিপিইউ কুলার থাকতেছে। এটা R4000W এটা মডেল থাকবে এটা। এবং পাশাপাশি এটার সাথে যেই পিসি পাওয়ারের একটা কিবোর্ড মাউস কম্বো থাকতেছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং মনিটর থাকতেছে অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা মনিটর, এটা আপনারা অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পাবেন। তো এই সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন Tech Moon BD-তে আসলে 350-এর এতে মাল্টিপ্লান সিটি সেন্টারে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।